This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাংসদ বিধায়ক দ্বন্দ্ব চরমে উঠেছিল। বাণী মন্দির স্কুলের সেই স্মার্ট ক্লাসরুম উদ্বোধন করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। গত জুলাই মাসে চুঁচুড়া বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি নিয়ে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। বিধায়ক ওই স্কুলের পরিচালনা সমিতির সদস্য, অথচ তাকে না জানিয়ে স্মার্ট ক্লাসরুম তৈরি কেন, এই নিয়ে স্কুলে গিয়ে প্রধান শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহার করেন বলে সাংসদকে অভিযোগ করেন স্কুলের প্রধান শিক্ষিকা। এরপরে সাংসদ বিধায়কের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, সাংসদ তহবিলের টাকায় বিভিন্ন স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি করবেন তিনি, কারো হিম্মত থাকলে আটকে দেখাক। বিধায়ক তার কাজে বাধা দিচ্ছেন বলে অভিযোগ তোলেন সাংসদ। তারপরে দলের নির্দেশে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার কথা ঘোষণা করেন বিধায়ক। তবে সাংসদ চুঁচুড়ার কোনো কর্মসূচিতে এলে বিধায়ককে সেই কর্মসূচি দেখা যাচ্ছে না। তবে চুঁচুড়ায় তার বিরোধী গোষ্ঠী বলে পরিচিত যারা, তাদের সঙ্গে আপাতত সন্ধির মনোভাব নিয়েছেন বিধায়ক। কয়েকদিন আগে শহর সভাপতি রক্তদান শিবিরে উপস্থিত হয়েছে। আজ ক্লাসরুমের উদ্বোধন করে রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, বিধায়কের যদি সকলকে মিলেমিশে নিয়ে চলার মানসিকতা আগেই থাকতো তাহলে ভালো করতেন। সকলকে মিলেমিশে উনি থাকতে চাইছেন, এটা অনেক আগে করলে ভালো হতো। বিভাজনে আমি বিশ্বাসী নই। আজকে উনি সকলের সঙ্গে মিলে মিশছেন, কথা বলছেন। আগামী দিনেও যদি মেনে চলেন আমি খুব খুশি হব। কাউকে কখনো ছোট করে কথা বলা উচিত নয়, কোনো বিদ্রুপ করে কথা বলা উচিত নয়, বিশেষ করে মহিলাদের ওপরে। আর যেখানে সেটা স্কুল, শিক্ষার জায়গা, বাচ্চারা পড়াশোনা করে, এখানে সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা আছেন, সেখানে গিয়ে জুলুমবাজি করা ঠিক নয়। আর যতক্ষণ আমি সাংসদ, আমার সাংসদ এলাকায় একটা এই হতে দেব না। আমি চাইবো, চেষ্টা করব সকলকে নিয়ে মিলেমিশে চলতে পারি। উনি আসেননি সেটা ওনার ব্যাপার। আজকে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন হলো, আমি ভীষণ খুশি, পড়ুয়া শিক্ষিকারা সকলেই খুশি। আমি চেষ্টা করব আগামী দিনে স্কুলে যাতে এটা করতে পারি। বিধায়ক কি স্কুলে জুলুমবাজি করেছিলেন এ প্রশ্নে সাংসদ বলেন, আমার সামনে হয়নি, নিশ্চয়ই কিছু ঘটেছিল, তাহলে প্রধান শিক্ষিকা আমাকে কথা বলতেন না। দিদি এরকম ঘটনা ঘটেছে, আপনি একটু দেখুন। আমি বিধায়কের ব্যাপারে এখন আর কিছু বলতে চাই না। উনি বলেছেন আমি ভুল স্বীকার করেছি প্রেসের সামনে। মানুষ যদি ভুল করে, ভুল স্বীকার করে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। স্কুল পরিচালনা সমিতির সদস্য হলেও বিধায়ক আজ উপস্থিত ছিলেন না, সেটা শিক্ষিকার ইচ্ছা ছিল, হয়তো ওই আচরণের পর এতটাই দুঃখ পেয়েছিলেন আর চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এটা যদি উনি অনেক আগে করতেন তাহলে ভালো হতো। সবাইকে মিলেমিশে নিয়ে এখন উনি থাকতে চাইছেন, এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল। বিভাজনে আমি বিশ্বাস করি না, আমার দল বিভাজনে বিশ্বাস করে না। আজকে উনি সবাইকে ডাকছেন, আজকে উনি সবার সাথে মিশছেন, কথা বলছেন, খুব ভালো কথা। যদি সেটাই উনি মেনটেন করেন আগামী দিনে আমি খুব খুশি হব। সেরকমভাবেই চলা উচিত এবং কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়। আর স্পেশালি স্কুল, আমাদের শিক্ষা কেন্দ্র, শিক্ষার জায়গা, সেখানে বাচ্চারা পড়াশুনো করে, সেখানে রেসপেক্টেড অত্যন্ত শিক্ষিত শিক্ষক শিক্ষিকারা, ফ্যাকাল্টিজরা সবাই পড়াশুনো করায়, সেখানে গিয়ে তো আমরা জুলুমবাজি করতে পারি না, এটা তো হতে পারে না। আর যখন আমি সাংসদ এবং আমার 7টা কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা হতে পারে না যতদিন আমি আছি। আমি সবসময় চাইবো, চেষ্টা করবো যাতে সবাইকে নিয়ে মিলেমিশে আমরা থাকতে পারি। উনি আসেননি সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার এমপি ল্যাডের আজকে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন হলো, সেই জন্য আজকে আমি খুব খুশি। এবং সবথেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টসরা ভীষণ ভীষণ খুশি এবং শিক্ষিকারা ভীষণ খুশি। আগামী দিনেও আমি চেষ্টা করবো যাতে আমি সব স্কুলে এই জিনিসটা দিতে পারি।
বিধায়ক কি জুলুমবাজি করেছিলেন?
তাই তো আমার সামনে তো জিনিসটা ঘটেনি, বাট যখন টিচাররা বলছেন তখন নিশ্চয়ই সেরকম ধরনের কিছু হয়েছিল, হয়তো জানি না কী ঘটেছিল, বাট ঘটেছিল সেরকম একটা ধরনের জিনিস। তা না হলে প্রধান শিক্ষিকা কখনো আমাকে এই কথাটা বলতেন না ডেকে যে এরকম ধরনের ঘটনা কেন ঘটলো বা দিদি আপনি একটু দেখুন।
উনি আত্মপক্ষ সমর্থনে অন্য কথা বলেছিলেন বিধায়ক।
আমি বিধায়কের ব্যাপারে এই মুহূর্তে কোনো রকম মন্তব্য করতে চাই না। উনি আমাকে বললেন যে আমি ভুল স্বীকার করেছি সবার সামনে এবং প্রেসকে আমি ডেকে ভুল স্বীকার করেছি। ঠিক আছে, মানুষ যদি ভুল করে ভুল স্বীকার করে তাকে তো ক্ষমা করে দেওয়াই উচিত। এবং
প্রধান শিক্ষিকার বক্তব্য নিয়ে বিধায়ককে আজকে বলাই হয়নি। আপনি যেহেতু বলেছেন সাংসদ, আমি চেয়েছিলাম, উনি বলছেন যে আমি চেয়েছিলাম সাংসদ থাকুক আর যাদের জন্য স্কুল হচ্ছে ছাত্রীরা থাকুক।
হ্যাঁ হ্যাঁ, সেটা শিক্ষিকার ইচ্ছে ছিল হয়তো, শিক্ষিকা হয়তো এতটাই দুঃখ পেয়েছিলেন সেই আচরণের পরে হয়তো উনি আর চাইছিলেন।
আমি জানি না, আমাকে জানানো হয়নি। দেখুন, ওই স্কুলে মেয়েদের সুবিধার জন্যে, অ্যাডমিনিস্ট্রেশনের সুবিধার জন্যে যে সিসিটিভিগুলো আছে না, ও সিসিটিভিগুলো আমার এমএলএ ফান্ডের দেয়া, যদিও এটা মানুষের টাকা, কিন্তু হেডমিস্ট্রেস আমাকে রিকোয়েস্ট করেছিলেন, সেসব আমি মিডিয়ায় বলতে পারবো না কেন রিকোয়েস্ট করেছিলেন। আমি সিসিটিভিগুলো দিয়েছিলাম, সেগুলো ছাড়ুন। আমি এখনো পর্যন্ত টিল টুডে আপনাদের কাছে বলার সময় পর্যন্ত শিক্ষামন্ত্রী এবং শিক্ষা এডুকেশন ডিপার্টমেন্ট ওই স্কুলে আমাকে ম্যানেজিং কমিটির মেম্বার করে রেখেছেন।
আমি ম্যানেজিং কমিটির মেম্বার, আমি কিছু জানি না, দুর্ভাগ্য আমার। হ্যাঁ, আমার দুর্ভাগ্য। এখন কেন আমাকে ডাকা হয়নি, কেন আমি জানলাম না, এ আমি বলতে পারবো না। যারা এই প্রোগ্রামটা করলেন তারা জানেন যে আমি ম্যানেজিং কমিটির মেম্বার হওয়া সত্ত্বেও ডাক পেলাম না কেন, এবং ওই স্কুলে আমার কোনো অবদান নেই তা তো নয়, ওই স্কুলে আমার এমএলএ ফান্ডের টাকাও রয়েছে। ম্যানেজিং কমিটির মেম্বার ছেড়ে দিন, আমিও তো একটা ডোনার, ওই স্কুলে ডোনেশন করেছি, ওরা প্রয়োজন মনে করেনি, আমাকে ডাকেনি। আবার যদি প্রয়োজন মনে করবে নিশ্চয়ই ডাকবে। ওকে, আমি এ নিয়ে কিছু মনে করছি না। দেখুন, সমস্ত স্কুলেই তো যেখানে আমি ম্যানেজিং কমিটির মেম্বার নই বা প্রেসিডেন্ট নই, আমি এই একটা দুটো স্কুল কি করলো আমি ভাবি না। আমি মহসিন কলেজের গভর্নমেন্টের নমিনি, আমি ওমেন্স কলেজের প্রেসিডেন্ট, আমি পোলবা কলেজের প্রেসিডেন্ট, আমি আইটিআই কলেজের গভর্নমেন্ট নমিনি, আমি এইচআইটি কলেজের গভর্নমেন্ট নমিনি, আমি দেশবন্ধু স্কুলের প্রেসিডেন্ট, আমি হুগলি গার্লসের ম্যানেজিং কমিটির মেম্বার, আমি শিক্ষা মন্দিরের ম্যানেজিং কমিটির মেম্বার, আমি বালিকা বালি মন্দিরেরও ম্যানেজিং কমিটির মেম্বার। আবার যে স্কুলের আমি নেই, আমি বিনোদিনীতে নেই, আমি দেশবন্ধু গার্লসে নেই, আমি ভারতী বিদ্যাভবনে নেই, তারাও আমাকে ডাকে। যেহেতু আমি এমএলএ, লোকাল এমএলএ হিসাবে নিশ্চয়ই আমি আশা করি আমি ডাক পাবো, এটা তো স্বাভাবিক। আর বালিকা বালি মন্দিরে তো আমি ম্যানেজিং কমিটির মেম্বার, এটা তো প্রোটোকলেও পড়ে আমার মনে হয়। এবার আপনারা বুঝবেন, প্রোটোকলেও ওরা মানেনি হয়তো। হ্যাঁ, ঠিক আছে, উন্নতি হলেই ভালো, ছেলে মেয়েরা পড়াশুনোয় এগিয়ে গেলেই আমার আনন্দ।